ভালো হয়ে থাকে। আবার অ্যাডভান্স ইনকাম ট্যাক্সও অনেক কম, মাত্র 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্সে একটি আপডেট মডেলের জিপ গাড়ি ইউজ করতে পারছেন। চারটি রেইনশেড অরিজিনাল জাপানিজ এবং স্পয়লার রয়েছে গাড়িটির সঙ্গে, পাশাপাশি রুফবারের অপশনও পেয়ে যাচ্ছি। একদম পরিপাটি গুছানো ফ্রেশ একটি গাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একটি হোন্ডা ভেজেল গাড়ি দেখাবো। আর এই গাড়ি হচ্ছে নন হাইব্রিড। আবার নন হাইব্রিডের মধ্যেও কিছু গাড়ি হচ্ছে একটু স্পেশাল ফিটিংস থাকে, যেমন এই গাড়িতে রয়েছে আইডল স্টপের অপশন, যার কারণে অন্য যে ভেজেলগুলো আছে সেই ভেজেলের তুলনায় মাইলেজ অন্তত কয়েক কিলোমিটার বেশি পাওয়ার সুযোগ রয়েছে। আইডল স্টপ একটি অপশন এবং এই গাড়িতে 6টি Airbag এর অপশনও রয়েছে, পাশাপাশি ফুল লেদার ইন্টেরিয়ারের অপশন। সব কিছু মিলে সবচাইতে হাই গ্রেডের এবং 4টি চাকাতে ডিস্ক ব্রেকের অপশনও রয়েছে। সামনে আমরা দেখতে পাচ্ছি ডাবল প্রজেকশন হেডলাইট। একটি কোয়ালিটি ফুল গাড়িতে যত ধরনের ফিটিংস থাকা উচিত সব ধরনের ফিটিংসই আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছিলেন এখানে একটি অ্যাসেস ক্রোম, গাড়ির সৌন্দর্যটা অনেক বাড়িয়েছে। ব্ল্যাকটা হচ্ছে অনেক স্মার্ট একটি গাড়ি এবং এই গাড়িটি ঢাকার গুলশানে ইউজ হয়েছে। আপনারা জানেন গুলশানের গাড়িগুলো একদম সেভারেল টাইম ভালো কন্ডিশন থাকে, এরা হচ্ছে খুব যত্ন সহকারে ইউজ করে গাড়িগুলো। তো দেখছিলেন সেই স্মার্ট এবং ফ্রেশ কন্ডিশনের একটি হোন্ডা ভেজেল, এটি হচ্ছে এস গ্রেড, সবচেয়ে হাই গ্রেড। পাশাপাশি আমরা যদি টায়ার কন্ডিশন দেখাই, কেন আপনি গাড়িটি সব দিক ভালো বলবেন, 4টি টায়ার একদম নতুন, Alloy রিমগুলো অনেক স্মার্ট Alloy Rim, সবচেয়ে হাই গ্রেডের Alloy Rim এই গাড়িটির সঙ্গে, এবং 4টি চাকাতেই ডিস্ক ব্রেক রয়েছে। দরজাটি খোলার সঙ্গে সঙ্গে এখানে আমরা একটি চমৎকার নিকেল দেখতে পাচ্ছি, এখানে আমরা লেদার প্যাড দেখতে পাচ্ছি, ভেজেল লেখা লাইটিং এবং সিটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সিট, এটি হচ্ছে বিল্ট ইন লেদার সিট। আমরা 8টি Airbag পেয়ে যাব, এখানে সাইড Airbag রয়েছে, এই পাশেও সাইড Airbag রয়েছে, 4 খুঁটিতে 4টি, এখানে একটি এবং ড্যাশবোর্ডে একটি, টোটাল 8টি Airbag সহ আমরা এই গাড়িটি পেয়ে যাচ্ছি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। স্টিয়ারিংয়ের সঙ্গে আমরা AC controlling switch, sound system controlling switch, everything এই গাড়িটির অনেক ভালো কোয়ালিটি। আমরা যদি মিটারটা ফলো করি, মিটারের মধ্যেও দেখবেন একটি ইয়েলো কালারের লাইটিংয়ের অপশন রয়েছে, যেটি গাড়ির সৌন্দর্যটা অনেক বাড়িয়েছে। এবং এখানে আমরা যদি স্পিকারটা দেখাই, স্পিকারের মধ্যেও আমরা ব্লু লাইটিংয়ের অপশন দেখতে পাচ্ছি। খুব বেশি কোয়ালিটিফুল ফ্রেশ একটি ইউনিট দেখতে পাচ্ছিলেন। ব্যাক সাইড থেকে দেখাই, 4টি রেইনশেড অরিজিনাল জাপানিজ এবং স্পয়লার রয়েছে গাড়িটির সঙ্গে, পাশাপাশি রুফবারের অপশনও পেয়ে যাচ্ছি। একদম পরিপাটি গুছানো ফ্রেশ একটি গাড়ি। ব্যাকলাইটগুলো হচ্ছে রেড কালার, ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশনটা অনেক সুন্দর মানিয়েছে। এখানে আমরা একটি বডি কিট দেখতে পাচ্ছি, যেটি সিলভার কালারের অপশন রয়েছে। সিরিয়ালটিও ভালো, আমরা 17 সিরিয়াল পেয়ে যাচ্ছি।
আর গাড়িটির ভিতরে দেখলে মনে হবে গাড়িটি কখনো ইউজই হয়নি, এত সুন্দর চকচকে ফ্রেশ একটি ইউনিট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা অনেক ব্যাগেজ রাখতে পারবো, মাল সামানা এখানেও রাখা যাবে, ভিতরেও রাখা যাবে। এখানে আপনার পার্স অথবা টিস্যু বক্স, অ্যানাদার অনেক কিছু রাখার সুযোগ রয়েছে। একটি স্মার্ট কার যদি নিতে চান 1500 সিসির গাড়ি, তাহলে অবশ্যই এই গাড়িটিকে প্রেফার করতে হবে। সাইড থেকে ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন, নিকেল হ্যান্ডেলের অপশন গাড়িটির সঙ্গে রয়েছে। আমি একটু ফ্রন্টে চলে আসবো আবার। 1500 সিসির অরিজিনাল তেলে চালিত নন হাইব্রিড গাড়ি। আপনারা জানেন নন হাইব্রিড হোন্ডা ভেজেলগুলো মার্কেটে অনেক বেশি চাহিদা সম্পন্ন গাড়ি, কারণ এগুলোর সার্ভিস অনেক ভালো হয়ে থাকে। আবার অ্যাডভান্স ইনকাম ট্যাক্সও অনেক কম, মাত্র 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্সে একটি আপডেট মডেলের জিপ গাড়ি ইউজ করতে পারছেন। 2014 মডেলের একটি হোন্ডা ভেজেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015 সালে। এই অরিজিনাল গেটআপের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 22,90,000 টাকা। তবে প্রাইসটি আমরা আলোচনা করব, আরও অনেকটাই আপনাদেরকে কমিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁও নাবিস্কু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।